প্রথমবারের মতো আমি ছুরি শুটকি মাছ রান্না করতে যাচ্ছি। আর এই ছুরি শুটকি মাছ রান্না করতে যেয়ে আমার তো মহা খুশি লাগছে যে প্রথমবারের মতো আমি এই মাছটা রান্না করতে যাচ্ছি। তো কেমন হলো সেটা আমি আসলে লাস্টে জানাবো। তো দেখে তো মনে হচ্ছে ভালোই হয়েছে। তো চলেন দেখে আসি কীভাবে রান্না করলাম। প্রথমে এ দেখেন ছুরি শুটকি মাছ নিয়ে নিয়েছি আমি 6টা 7টার মতো। অনেক লম্বা লম্বা মাছটা হয়। তো মাছটাকে ভালো করে গরম পানি দিয়ে সুন্দর করে একটু ধুয়ে নিয়েছি। এখন চুলায় একটি কড়াই দিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম তেল, হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। লবণ দিয়ে মাছটাকে সুন্দর করে আমি একটু ভেজে নিব যতক্ষণ মাছটা উপরে শক্ত শক্ত না হয়। এমনি মাছটা অনেক শক্ত, তারপরে একটু কড়া করে ভেজে নিলে রান্নাটা বেশি টেস্টি হবে। আমাকে অনেকেই বলেছিল যে ছুরি শুটকি মাছে অনেক কাটা। আসলে না, ছুরি শুটকি মাছের ভিতরে একটা মাত্র কাটা। তো এভাবে করে একটু সুন্দর করে ভেজে নিয়েছি। এখন আমি এক এক করে তেলের ভিতর থেকে মাছগুলো উঠিয়ে নিব। এই তো এভাবে করে উঠিয়ে নিয়েছি। নিয়ে এখন আমি এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দেব। আর সবসময় মাথায় রাখতে হবে, শুটকি মাছ রান্না করার সময় অবশ্যই পেঁয়াজটা একটু বেশি দিতে হবে। এই তো এক কাপের মতো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখন একটু সুন্দর করে নেড়ে চেড়ে নিব। তেলটা মনে হচ্ছে কম, আবারও একটু তেল দিয়ে দিলাম। যেহেতু মাছটা ভাজি করেছি তেলটা অনেকটাই মাছে শুকিয়ে গেছে। এখন হালকা একটু লবণ দিলাম, কারণ মাছে একটু লবণ দিয়েছি। আর শুটকি মাছে সবসময়ের জন্য লবণটা একটু কম দিতে হয়, কারণ শুটকি মাছে অনেক সময় লবণ দিয়ে শুটকি করতে পারে। এই তো এই পর্যায়ে গোটা রসুন দিয়ে দিলাম, একটু বড় বড় করে একটা দুইটা রসুন আমি ছুলে দিয়েছি। আর এই রসুনটা আগেও একদিন আমি লোট্টা শুটকি রান্না করেছি, রসুন দিয়েছিলাম, খুবই টেস্টি হয়েছিল। তো রসুনটার জন্যই মনে হয় বেশি খেতে ইচ্ছা করে। এখন এক এক করে সব মশলা দিয়ে দেবো। এক চামচ দিয়েছি, সরি 2 চামচ দিয়েছি রসুন বাটা, 1 চামচ দিলাম আদা বাটা, এই তো 1.5 চামচের মতো আদা বাটা দিয়ে এখন দিব 1.5 চামচের মতো রসুন বাটা। আর শুটকি মাছের সবসময়ের জন্য মশলাটা একটু বেশি দিতে হয়। সবসময়ের জন্য আমি মশলা কম খাই, কিন্তু শুটকি মাছে বরাবর একটু মশলা বেশি দিয়ে থাকি, কারণ মশলা বেশি না দিলে শুটকি মাছের একটা গন্ধ আলাদা আর একটা ফ্লেভার থাকে, সেটা মানে বোঝা যায় না বেশি মশলা দিলে। এখন আমি 4 চা চামচের মতো দিয়েছি লাল মরিচের গুঁড়া। মরিচটা আমরা বরাবরই একটু বেশি খাই, আর শুটকি মাছে একটু মরিচ বেশি না হলে বেশি টেস্টি হয় না। তো সবসময়ের জন্য আমরা ওই জন্য শুটকি মাছে একটু মরিচটা বেশি খেয়ে থাকি। তো আপনারা যারা একটু মরিচ কম খান তারা কম দিয়েও রান্না করতে পারেন, যার যার মানে রুচি অনুযায়ী। তো এই পর্যায়ে দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে আবার একটু নেড়ে চেড়ে হালকা একটু পানি দিয়ে দিব। হালকা পানি দিয়ে মশলাটা সুন্দর করে একটু কষিয়ে নিব।
আর যে গোটা গোটা রসুনগুলো দেখছেন, অনেকে ভাবতে পারেন যে গরু মাংসের ভিতরে আস্ত রসুন দেওয়া হয়, এভাবে মানে গোটা গোটা দেওয়া হয়েছে, ভেঙে যাবে। আসলে না, কারণ গরু মাংস তো অনেকক্ষণ ধরে রান্না করা হয় আর শুটকি মাছ তো অতক্ষণ সময় লাগে না, তাই এটা গোটা গোটাই থেকে যায়। এ পর্যায়ে আমি কয়েকটি কাঁচামরিচ দিয়ে দিয়েছি, দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে এখন আমি শুটকি দিয়ে দিব। গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চামচের মতো, কারণ আমি চাচ্ছিলাম রান্নাটা একটু ঝাল ঝাল হোক, যাতে মানে খেতে খুবই অসাধারণ হয়। একটু ঝাল ঝাল লাগলেও খেতে খুবই অসাধারণ হবে। সেভাবে করেই আমি রান্না করার চেষ্টা করছি। আপনারা চাইলে গোলমরিচটা না দিলেও পারেন। তো এখন আমি মাছগুলো দিয়ে দিব, ভেজে রাখা মাছগুলো দিয়ে আবারও একটু মশলার সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিব। এভাবে করে একটু সময় নিয়ে একটু সুন্দর করে মিশিয়ে নিয়ে মশলার সঙ্গে এ পর্যায়ে দিয়ে দিব পানি। এই তো পানি অল্প অল্প করে দিব, কারণ আমি একটু পরপর অল্প অল্প পানি দিয়ে আমি শুটকি মাছটা রান্না করব। আর শুটকি মাছটা সবসময়ের জন্য এভাবে করে রান্না করলে বেশি টেস্টি হয়। তো এ পর্যায়ে আমি একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। কিছুক্ষণ বলতেই 2-3 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। মিডিয়াম আছে, এক্ষেত্রে অবশ্যই মিডিয়াম আঁচে রান্না করতে হবে, তা নাহলে নিচে লেগে যাবে। এই তো ঢাকনা উঠানোর পরে দেখে বুঝতেই পারছেন অনেকটা দেখতে সুন্দর হয়ে গিয়েছে, একটু কালারফুল হয়েছে, কারণ মরিচটা একটু বেশি দিয়েছি তার ফলে। তো এখন আবারও একটু নেড়ে চেড়ে ঝোলটা শুকিয়ে আসলে আবারও একটু পানি দিয়ে দিব। এই তো পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়েই আমি রান্নাটা করব, আর একদম ভোনা ভোনা করব, কোনো ঝোল রাখবো না। আবার আমি 2 মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখে দিব। এই তো 2 মিনিট পরে আমি আবার এসে দেখে বুঝতেই পারছেন ঢাকনা উঠে এসেছি। ঢাকনার উপর ওঠানোর পরে আবারও একটু সুন্দর করে নেড়ে চেড়ে এ পর্যায়ে উপর দিয়ে একটু ভাজা জিরা মশলার গুঁড়াটা দিয়ে দিব। এই গুঁড়াটা দিলে আরও বেশি টেস্টি হয়, ফ্লেভারটা অন্যরকম হয়, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে মাশাআল্লাহ, আর খেতে যে কি অসাধারণ ছিল আলহামদুলিল্লাহ, আসলে বলে বোঝানো যাবে না। একদম গন্ধবিহীন একটা শুটকি মাছ। আর অন্যান্য শুটকি মাছে দেখা যাচ্ছে অন্যরকম একটা গন্ধ থাকে, এই শুটকি মাছ একদমই গন্ধ নাই। আর যারা শুটকি মাছ খেতে পারে না তারাও খুব সহজে এই শুটকি মাছটা খেতে পারবে। দেখতে যতটা লোভনীয় খেতে তার থেকে খুবই সুন্দর, মারাত্মক সুন্দর। তো আপনারা অন্তত একবার হলেও ট্রাই করবেন। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটু লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।